অভিষেক, মাইকেল মধুসূদন দত্তের লেখা দশম শ্রেণীর বাংলা পাঠ্য। সোনার আসন ত্যাগ করে প্রবল পরাক্রমশালী বীর ইন্দ্রজিৎ প্রণাম করলেন ধাত্রী বা সেবিকা প্রভাষার পায়ে। তিনি বললেন, কি কারণে মা আজকে আমার ভবনে তুমি এসেছো? লঙ্কার খবরাখবর আমাকে বলো। মাথা চুম্বন করে রাক্ষসী ধাত্রী প্রভাষার রূপে আসা লক্ষ্মী দেবী ইন্দ্রজিতের প্রমোদ কাননে এসে বললেন, পুত্র, সোনার লঙ্কার দশা আর বলার মতো নয়। ভীষণ যুদ্ধে ইন্দ্রজিতের বৈমাত্র ভাই বীরবাহুর মৃত্যু ঘটেছে। তার শোকে রাক্ষসদের অধিপতি রাবণ মহাশোকে আচ্ছন্ন হয়ে পড়েছেন। মহাবাহু বলশালী ইন্দ্রজিৎ অবাক হয়ে ভগবতী দেবী লক্ষ্মীকে জিজ্ঞাসা করলেন, তার প্রিয় ছোট ভাই বীরবাহুকে কে হত্যা করলো? রাতের যুদ্ধে ইন্দ্রজিৎ হত্যা করেছিল রঘুবর রামকে। রামকে রাক্ষস সেনাদের শত্রু দল অনেক তীর নিক্ষেপ করে খণ্ড খণ্ড করে কেটে ফেলেছিল। জননী, তাহলে এই রকম অদ্ভুত খবর তুমি কোথা থেকে শুনেছ সে কথা আমাকে বলো। রত্নের আধার সমুদ্রে যেন সকল রত্নের মধ্যে উত্থিত শ্রেষ্ঠ গুণসম্পন্না লক্ষ্মী দেবী উত্তর দিলেন ইন্দ্রজিৎকে, মায়াবী মানুষ হলো সীতার পতি রামচন্দ্র, তাই তোমার তীরের আঘাতে সে মরে গিয়েও আবার বেঁচে উঠেছে। শীঘ্রই ইন্দ্রজিৎকে রাক্ষসকুলকে রক্ষা করার জন্যে মৃত্যুযুদ্ধে রাক্ষস বংশের শ্রেষ্ঠ যোদ্ধা ইন্দ্রজিৎকে গিয়ে দাঁড়াতে হবে। তখন রাগে মহাবলী মেঘনাদ ফুলের মালা ছিঁড়ে ফেলল, সোনার বালা ফেলে দিল, পায়ের নিচে পড়ে থাকলো তার কানের গহনা। অশোক গাছের নিচে তার ফুল যেমন পড়ে থাকে, তেমনি তার পদতলে সোনার গহনা গুলিয়ে পড়ে থাকে। চারিদিকে সোনার আভার মধ্যে দাঁড়িয়ে থাকা ইন্দ্রজিৎ নিজেকে ধিক্কার জানিয়ে বললেন, যখন শত্রু দল সোনার লঙ্কাকে চারিদিক দিয়ে ঘিরে ফেলেছে, সেই সময় ইন্দ্রজিৎ কি নারীদের মাঝে থাকা মানায়? সে নিজেকে দশাননের পুত্র ইন্দ্রজিৎ বলে মনে করে, তাই তাড়াতাড়ি যুদ্ধরথ আনতে বলে, শত্রুপক্ষকে বধ করে অপবাদ ঘোচাবে বলে। তখন যুদ্ধে যাওয়ার জন্য অলঙ্কার দিয়ে বানানো রণসাজে সজ্জিত হলেন শ্রেষ্ঠ ইন্দ্রজিৎ যোদ্ধা। হৈমবতী সুত অর্থাৎ মা দুর্গার পুত্র কার্তিক তারকাসুর বধের সময় সজ্জিত হয়েছিলেন যেভাবে, এবং বিরাট রাজার পুত্রসহ গোধান রক্ষার জন্য অর্জুন যেমন বৃহন্নলা অর্থাৎ নপুংসকের ছদ্মবেশ ধরে বীর সাজে সজ্জিত হয়েছিলেন বাকল জাতীয় গাছের তলায়, ঠিক সেই রকমভাবেই মেঘনাদ যুদ্ধ সাজে সজ্জিত হলেন। মেঘের বর্ণের মতো যেন ইন্দ্রজিতের রথ বিজলির ছটার চক্র, পতাকা যেন ইন্দ্রের রামধনু, এবং তার ঘোড়া যেন বায়ুর মতো গতিতে ছুটে চলেছে। রথে চড়ে বীর চূড়ামণি ইন্দ্রজিৎ রাজসভা প্রাঙ্গণে বীরের মতো দর্পে এসে এগোলেন। ঠিক সেই সময় ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা সুন্দরী তার মাথায় হাত দুটি দেখে কাঁদতে কাঁদতে বললেন, যেমন স্বর্ণলতা মহিরুহকে আলিঙ্গন করে থাকে, ঠিক সেইভাবেই তার স্ত্রী প্রমীলাও ইন্দ্রজিৎকে ধরে বললেন, প্রাণের সখা, এ দাসীকে একা ফেলে কোথায় চললেন? এই গভীর বনে স্বামীর বিরহে কেমন করে সে প্রাণ ধারণ করবে? সে বলল, হাতির পায়ে লতা জড়িয়ে থাকলে হাতি তাতে ভ্রুক্ষেপ না করলেও তাতে একেবারে ছিঁড়ে ফেলে না যেমন, তবে এই দাসীর মতো স্ত্রীকে যূথনাথ অর্থাৎ হাতিদের দলপতির মতো স্বামী ইন্দ্রজিৎ কেন আজ ত্যাগ করে চলে যাচ্ছেন? এর উত্তরে ইন্দ্রজিৎ হেসে বললেন, ইন্দ্রজিৎকে জয় করে প্রমীলা যে দৃঢ় বন্ধনে আবদ্ধ করে রেখেছে তা কেউ খুলতে পারবে না। তাড়াতাড়ি ইন্দ্রজিৎ রামকে পরাজিত করেই ফিরে আসবে। বায়ুপথে প্রচণ্ড শব্দে রথ চলতে লাগলো, যেন মৈনাক পর্বত সোনার ডানা মেলে বায়ুপথে প্রচণ্ড শব্দে চলেছে। মহাবীর যখন রাগের সাথে সিঞ্জিনী অর্থাৎ ধনুকের শিলা আকর্ষণ করলেন, তখন যে শব্দ উঠল তা শুনে মনে হলো গরুড় যেন ভয়ঙ্কর শব্দ করছেন। লঙ্কার রাজা রাবণ রণসাজে সজ্জিত হচ্ছেন, রণবাদক বাজছে, হাতি ঘোড়া সহ পদাতিক রথী বাহিনী শব্দ করে চলেছে, রেশমি পতাকা উঠছে, যুদ্ধবর্মের সোনালি আলো আকাশে ছড়িয়ে পড়েছে। ঠিক সেই সময় মেঘনাদ রথ থেকে নামলেন। ইন্দ্রজিৎকে দেখে রাক্ষস সেনাদল অর্থাৎ কর্বুর দল মহাগর্বে চেঁচিয়ে উঠল। পিতা রাবণের চরণে প্রণাম করে মেঘনাদ হাত জোড় করে বললেন, হে পিতা, শুনলাম রাম নাকি বেঁচে উঠেছে। এ কিরকম মায়া বুঝতে পারছি না। আপনি অনুমতি দিন, নিজ পাপীকে আজ সমূলে নির্মূল করব। অগ্নিবাণে বেঁধে এনে দিই। কুমার ইন্দ্রজিৎকে আলিঙ্গন করে মাথায় চুম্বন করে মৃদু স্বরে রাবণ বললেন, তুমি রাক্ষস কুলের মধ্যমণি, তুমি ভরসা। এই মৃত্যুরূপী যুদ্ধে তোমাকে বারবার পাঠাতে একদম মন চাইছে না। হায় বিধাতা, আমার পতি আজ বিরূপ হয়েছেন। কেউ কি কোনোদিন শুনেছে শিলা জলে ভাসে বা মানুষ মরে গিয়েও বাঁচে? ইন্দ্রজিৎ উত্তর দিলেন, যে অসুরদের শত্রু সে তারও শত্রু। পিতা, কি এমন মানুষ সে যে তাকে আপনি ভয় পান? আমি থাকতে আপনি যদি যুদ্ধে যান তবে তা কলঙ্ক হবে, ইন্দ্র হাসবে, অগ্নিদেব রুষ্ট হবেন। আর একবার পিতা আমাকে আজ্ঞা করুন, দেখব এবার রঘুবীর কোন ওষুধে বাঁচে। রাক্ষসপতি রাবণ বললেন, ভয়ে অকালে আমি আমার পড়ে থাকা ওই ভ্রাতা কুম্ভকর্ণের দেহকে দেখলাম, কেন তাকে অকালে জাগালাম? হায়! যেভাবে রাবণ আকুতি করে বললেন তার পুত্রকে, কিন্তু যুদ্ধে যদি যাও তুমি তবে নিকুম্ভিলা যজ্ঞাগারে ইষ্টদেবের পূজা আগে শেষ করো। বীরশ্রেষ্ঠ সেনাপতি পদে তোমাকে বরণ করে নিলাম। দেখো সূর্য অস্ত চলে যাচ্ছে এখন, সকালে রাঘবের সাথে যুদ্ধে যেও। এই সব বলে রাবণ গঙ্গা জল নিয়ে নানা রকম নিয়ম বিধি মেনে কুমার ইন্দ্রজিৎকে অভিষিক্ত করলেন। অভিষেক গল্পে বা অভিষেক কবিতায় ইন্দ্রজিৎকে এইভাবে অভিষিক্ত করাকেই অভিষেক কবিতার নামকরণ দিয়েছেন।